48 ঘন্টায় ভারতকে 4টি হুমকি পাকিস্তানের। আসিম মুনিরের মার্কিন যুক্তরাষ্ট্রে পারমাণবিক হুমকি, এরপরেই বিলাওয়াল, খাজা আসিফ, পাক প্রধানমন্ত্রীর শাহবাজের হুমকি, ভারতের জন্য গুরুতর পরিণতি। সিন্ধু পানি চুক্তি নিয়ে ভারতকে হুমকি। আমি ভারতকে বলতে চাই, যদি তোমরা আমাদের জল আটকে রাখার হুমকি দাও তাহলে মনে রেখো পাকিস্তানের এক ফোঁটাও ছিনিয়ে নিতে পারবে না। ইসলামাবাদের একটি অনুষ্ঠানে ভাষণে এমনই মন্তব্য পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। 48 ঘন্টায় ভারতকে 4টি হুমকি পাকিস্তানের। কি বলেছেন শাহবাজ শরীফ, শোনাবো আপনাদের।
मैं ये बताना चाहता हूं आज दुश्मन को कि अगर तुम हमारा पानी बंद करने की धमकी देते हो तो ये बात जहन में रखना कि पाकिस्तान की एक बूंद भी तुम पाकिस्तान से छीन नहीं सकते। उस खुदाए बुजुर्गो बरतर की कसम है कि अगर तुमने ये हरकत की तो दोबारा तुम्हें वो सबक सिखाएंगे कि तुम्हारा तुम कानों को हाथ लगाओगे।
আপনারা শুনলেন শাহবাজ শরীফ, পাক প্রধানমন্ত্রী, তার এই মন্তব্য। ইসলামাবাদের অনুষ্ঠানের ভাষণে এমনই মন্তব্য করেছেন তিনি। তার মন্তব্য, ভারতের জন্য গুরুতর পরিণতি, সিন্ধু জল চুক্তি নিয়ে ভারতকে হুমকি। আমি ভারতকে বলতে চাই, যদি তোমরা আমাদের জল আটকে রাখার হুমকি দাও তাহলে মনে রেখো পাকিস্তানের এক ফোঁটাও ছিনিয়ে নিতে পারবে না। 48 ঘন্টায় ভারতকে 4টি হুমকি পাকিস্তানের। আসিম মুনির তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দাঁড়িয়ে পারমাণবিক হামলার হুমকি দিয়েছিলেন। এরপর বিলাওয়াল ভুট্টো তিনি এই সিন্ধু জল চুক্তি নিয়ে হুমকি দিতে শোনা গিয়েছিল তাকে। এবার তারপরে খাজা আসিফের পর পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের হুমকি, ভারতের জন্য গুরুতর পরিণতি। সিন্ধু জল চুক্তি নিয়ে ভারতকে হুমকি দিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী। আপনার কাছে যেটা জানতে চাইবো সম্পূর্ণাদি, এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতি বারবার দেখতে পাচ্ছি, পাকিস্তান ভারতকে হুমকি দিচ্ছে, এই নিয়ে 4টি হুমকি। এবার শাহবাজ শরীফ তিনিও হুমকি দিচ্ছেন। তিনি বলছেন যে তোমরা মনে রেখো, যদি ভারত আমাদের জল আটকে রাখার চেষ্টা করে, অর্থাৎ এই সিন্ধু জলচুক্তি নিয়ে তার মন্তব্য, পাকিস্তানের এক ফোঁটাও তাহলে ভারত ছিনিয়ে নিতে পারবে না। কিভাবে দেখছেন বিষয়টিকে?
কোন হুমকি তো পাকিস্তান বরাবর দিয়ে এসেছে। এখন এই 48 ঘন্টায় যে এতবার বেশি, মানে এত বেশি বার করে যে হুমকি দিচ্ছে, তার প্রধান কারণ হচ্ছে যেহেতু America to a large extent এই মুহূর্তে ভারতের সঙ্গ দিচ্ছে না। কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই যে যেভাবে একটা ট্রেড রিলেটেড ট্যারিফের ইম্পোজিশন এবং প্রেশার ভারতের ওপর ক্রিয়েট করে চলেছেন ডোনাল্ড ট্রাম্প রাশিয়ান অয়েল কেনা নিয়ে, সেই কারণে কোথাও গিয়ে পাকিস্তান মনে করছে যে আমেরিকা এই মুহূর্তে যেহেতু ভারতের সঙ্গে সেইভাবে সেই সহমর্মিতাটা ভারতের প্রতি নেই বা সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের যে জায়গাটা সেটাও নেই। তো এই একটা বড় মানে অপরচুনিটি কাজে লাগাচ্ছে পাকিস্তান, এইভাবেই আমার মনে হয়। এবং দ্বিতীয়ত হচ্ছে যে কথাটা শাহবাজ শরীফ বলেছেন যে পাকিস্তানের একটা অংশ ছিনিয়ে নিতে পারবে না, শাহবাজ শরীফ বোধহয় কোথাও ভুলে যাচ্ছে যে ভারত কোনোদিনও পাকিস্তানের কোনো অংশ ক্লেম করেনি। রাদার পাকিস্তান কিন্তু ভারতের একটা বিস্তীর্ণ অঞ্চল অকুপাই করে বসে আছে এবং ভারতের যে মূল দাবি সেটা হচ্ছে যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যেটা ভারতের ভূখণ্ডের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল যেটা পাকিস্তান দখল করে বসে আছে, সেইটাই ভারত ক্লেম করে। কিন্তু পাকিস্তানের কোনো অঞ্চলের প্রতি কিন্তু ভারতের কোনো আসক্তি নেই এবং ভারত কোনোদিনই সেরকম কোনো ক্লেম কিন্তু করেনি। কাজেই আমার মনে হয় যে এই যে তথ্যটা শাহবাজ শরীফ দিচ্ছে এটার কোনো মানে নেই, এটা একটা অ্যাবসলিউটলি একটা কোনো মানে একটা রাবিশ মন্তব্য, গিবারিশ ফার্সি কথা। এবং দ্বিতীয়ত আমার মনে হয় যে যেহেতু আমেরিকার হাতটা এখন পাকিস্তানের ক্ষেত্রে যথেষ্ট শক্ত এবং বারবার করে যেখানে জেনারেল আসিম মুনির তিনি আমেরিকা সফরে যাচ্ছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিগত কয়েক মাসে।
হুম, ঠিক। পরবর্তীতে সেদিকেও আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ সম্পূর্ণাদি আপনাকে। পাশাপাশি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। দেবাশিস বাবু, এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান বারবার হুমকি দিচ্ছে ভারতকে, এই নিয়ে 4টি হুমকি। শাহবাজ শরীফ তিনি সিন্ধু জলচুক্তি নিয়ে আবারও হুমকি দিলেন ভারতকে, কিভাবে দেখছেন?
পাকিস্তান এই শুধু সিন্ধু জল বন্টন চুক্তি নিয়ে নয়, বিভিন্ন সময় হুমকি দিয়ে থাকে, অর্থাৎ পরমাণু যুদ্ধ করবে, ভারতকে উড়িয়ে দেবে, এবং ইতিমধ্যে হুমকি দিয়েছে পাকিস্তানের যে সেনাপ্রধান আমেরিকাতে গিয়ে পরমাণু যুদ্ধ করবেন এবং ভারতকে দেখে দেবেন, ভারতের পূর্ব প্রান্ত থেকে ভারতকে আক্রমণ করবে বাংলাদেশের দিক থেকে। আবার এর মধ্যে শাহবাজ শরীফের হুমকি, এর আগে বিলাওয়াল ভুট্টো হুমকি দিয়েছিলেন অপারেশন সিন্দুরের সময়। এই হুমকিকে ভারত খুব একটা পাত্তা দেয় না, কারণ হচ্ছে ভারত কেন জল বন্টন বন্ধ করেছে সেটা ভারত পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে সন্ত্রাসবাদী হামলা যদি করে রক্ত আর জল একসাথে বইতে পারে না। সুতরাং এই বিষয়টি ভারতের পক্ষে খুব একটা উদ্বেগের নয়।
হুম
যেটা হয় কূটনৈতিক উপায়ে ভারত অবশ্য পাল্টা বার্তা পাকিস্তানকে করা নোট পাঠিয়েছে এবং এন্টায়ার ওয়ার্ল্ড জানে যে পাকিস্তান কি ধরনের রাষ্ট্র এবং পাকিস্তানের কথা সারবর্ত আছে কিনা।
হুম
কিন্তু যেটা উদ্বেগের সেটা হচ্ছে আমেরিকার একটা মদত পেতে শুরু করেছে নতুন ভাবে পাকিস্তান, যেটা অনেকদিন পরে পেতে শুরু করেছে। আগে তো আমেরিকা সরাসরি মদত করতো পাকিস্তানকে। এই শক্তিতে বলিয়ান হয়েই পাকিস্তানের সামরিক প্রধান কিন্তু আমেরিকার মাটিতে বসে ভারতকে হুমকি দিতে পারছে। অর্থাৎ যে আমেরিকা সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল 2001 সেই আমেরিকাতে বসে একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র সে কিনা ভারতকে হুমকি দিচ্ছে।
ঠিক।
সুতরাং এই প্রশ্রয় আমেরিকার যে সন্ত্রাসবাদ দমনের যে আমেরিকার যে সদিচ্ছা এবং তার যে নীতি, সেটাকে চ্যালেঞ্জ জানায়। দ্বিতীয়ত যেটা বলা সেটা হচ্ছে যে ভারতের কিছু পুরনো বন্ধু রাষ্ট্র সেটা প্রো পাকিস্তানি পলিসি গ্রহণ করছে, তাদের সাথে ভারত কড়া বার্তা দিয়েছে।
হুম হুম
সুতরাং আমাদের ভয়ের কিছু নেই। যেটা হয় যে বাংলাদেশকে একটা বার্তা দেওয়ার সময় এসেছে যে বাংলাদেশের মাটি ব্যবহার করে যে আমাদের হুমকি দেওয়ার কথা বলেছিল এর আগে, সেখানে বাংলাদেশকে বার্তা দেওয়া উচিত।
হুম হুম
তৃতীয়ত যেটা সেটা হচ্ছে সিন্ধু জল বন্টন, মানে আমরা শুধু জল বন্ধ করিনি, আমরা হয়তো জলবিদ্যুৎ প্রকল্প কিছু তৈরি করবো উপনদীগুলোতে, ট্রিবিউটারিজ গুলোতে, এবং সেখানেও কিন্তু পাকিস্তানে কিছু করার নেই, কারণ যদিও চুক্তিটা ত্রিপাক্ষিক, ওয়ার্ল্ড ব্যাংকেরও একটা স্টেক হোল্ডার, কিন্তু তারপরে আমি বলবো ভারত যুক্তি সহকারে এই মানে ভারত তার অবস্থানটাকে জানিয়ে দিয়েছে। সুতরাং পাকিস্তান হুমকি দিলে আমরা যে জল ছাড়বো তার কোনো মানে নেই।
পরবর্তীতে সেদিকে আমাদের নজর থাকবে। দেবাশিসবাবু, অনেক ধন্যবাদ আপনাকে।